বলছি কাল থেকে তো তোমার পরীক্ষা না?
হ স্যার।
শোনো, পরীক্ষার হলে বসে সর্বপ্রথম ভালো করে প্রশ্নটাকে ভালোভাবে পড়বা, একেবারে ভালো করে পড়বা। প্রয়োজনে তিন ঘন্টা পর্যন্ত শুধু প্রশ্নই পড়বা, লেখার কোনো প্রয়োজন নেই। আর যদি লেখো তাহলে খুব দ্রুত তাড়াহুড়ো করে লেখবা, যাতে কোনোভাবে সঠিক না হয়। পরবর্তীতে আবার রিভাইজ দিবা, যদি সঠিক হয়েও থাকে তাহলে তাকে ভুল করে দিবা। আর পরীক্ষার হলে মাথাকে একেবারে গরম রাখবা, মাথাকে গরম রেখে তারপর পরীক্ষা দিবা। আর আরেকটা জিনিস, পরীক্ষার হলের মধ্যে নিজের মনোযোগটা হচ্ছে আসল। কোনো প্রকার পরীক্ষায় মনোযোগ দেওয়া যাবে না, একেবারে প্রয়োজনে বাইরের দিকে তাকাবে, প্রয়োজনে জানালার পাশে সিট নেবা, সিট নিয়ে বাইরের দিকে একেবারে তাকাই থাকবা। কোনো প্রকার পরীক্ষায় মনোযোগ দেওয়া যাবে না। তোমার আসল উদ্দেশ্য হচ্ছে ফেল করা, কোনো প্রকার যাতে তুমি পাস না করতে পারো, এই মেন্টালিটি নিয়ে তুমি পরীক্ষা দিবা।